আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আল্লাহ রাসূল বলেছেন 8 সময় রোজা রাখলে আল্লাহ তাআলা খুবই খুশি হন। আটটা পর্যায়ে, আটটা সময়, আটটা দিনে রোজা রাখলে আল্লাহ কি হন ভাই? খুবই খুশি হন। সেটা জানার দরকার আছে কিনা? অবশ্যই জানার দরকার রয়েছে। 1 নম্বরে হলো কি যে মুহররম মাসে রোজা রাখা। 8 সময় রোজা রাখলে আল্লাহ খুবই খুশি হন। মুহররম মাসে রোজা রাখা কি ভাই? মুহররম মাসে রোজা রাখা আল্লাহ খুব খুশি হন। মুহররম মাস প্রথম মাস, এটা মুহররম মাসে আমরা ইবাদত করব, নফল নামাজ পড়বো এবং নফল রোজা করব, এটা আল্লাহ খুশি হন। 10শে মুহররম আশুরার দিন রোজা রাখা আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। এবং অন্যান্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যা নবীরা ছিলেন, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, অন্য নবীদের উপর তখন রোজা, এই আশুরার দিন রোজা ফরজ ছিল। এই আশুরার দিন রোজা রাখাটা আল্লাহ খুবই পছন্দ করেন। তাহলে এই দুদিন। 2 নম্বর কি? আশুরার দিনে রোজা রাখা, 10শে মুহররমে রোজা রাখা। 3 নম্বর কি ভাই? 3 নম্বর হলো শাবান মাসে রোজা রাখা। রমজানের পূর্বে যে মাসটা, শাবান মাসে রোজা রাখাটা আল্লাহ রাসূল খুবই পছন্দ করতে, আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। এই বিষয়টা খেয়াল করবেন। 4 নম্বর হলো শাওয়াল মাসে রোজা রাখা। আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমজান সুম্মা আতবাহু সিয়ামান মিনাশ শাওয়ালি কাসিয়ামা দাহার। কেউ যদি এই শাওয়াল মাসে রোজা রাখে, কয়টা রোজা ভাই? 6টা রোজা রাখে, আল্লাহ তাআলা তার সারা বছর রোজা রাখা সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। কেউ কেউ বলবেন, একটু যারা একটু জ্ঞানী মানুষ, হুজুর এটা কোন কথা, কি 6টা রোজা রাখে আবার সারা বছর রোজা রাখার সওয়াব কিভাবে হলো, একটু বুঝাইয়া দেন। ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মতে যারা রোজা রাখবেন বা ইবাদত করবেন, সকল ইবাদতগুলো 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। এই উম্মতের জন্য স্পেশাল ইবাদত। কয় গুণ ভাই? কয় গুণ? অনেকে বলতেছে কয় গুণ ভাই? 10 গুণ। 10 গুণের মধ্যে ভাই রমজান মাসে রোজা রাখছেন না এক মাস, তাহলে 10 দিন 10 গুণ হলে কি 10 মাসে রোজা রাখলো, থাকলো কয় মাস? 2 মাস বাকি 12 এক বছরের মধ্যে। এই 12 মাসের মধ্যে 10 মাস তো রোজায় রাখলেন, রমজানের এক মাসের পরিবর্তে 10 মাস রোজা রাখা সব হয়ে গেল, আর থাকে 2 মাস। 2 মাস মানে 6 দিন যদি শাওয়াল মাসে আপনি 6টা রোজা করেন, কয়টা ভাই? 6টা রোজা করেন, তাহলে এটাকে 10 দিয়ে গুণ দেন দিন, 6 10 কি 60, তাহলে 60 দিনে কয় মাস হয়? 2 মাস। আগের 10 মাস আর পরের 2 মাস, কয় মাস হলো? 12 মাস। তাহলে এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই 6 দিন যদি রোজা রাখা হয়, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কারণে সারা বছর রোজা রাখা সব। ভাই এই 6টা রোজা রাখবো তো ভাই, কোনো কিছুই নয়, রোজা রাখলে কোনো কষ্টই নাই, চেষ্টা করবো। ওই দিন মা বোনেরা সহ আপনারা রাখবেন, চেষ্টা করবেন, এখনই করে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। সবাই হাত উঠাই ভাই, হাত উঠাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, সাধারণ চেষ্টা করবো, আল্লাহ কবুল করুক, আমিন। তাহলে সারা বছর রোজা রাখা সব হবে, এ বিষয়টা আমরা খেয়াল করব। তাহলে এটা কয় নম্বর হয়ে গেল ভাই? 1 নম্বর আমরা বলছি মুহররম মাসে 10ই মুহররম 2টা, তারপরে কি শাবান মাসে, শাওয়াল মাসে, আর একটা হলো কি ইয়াউমুল আরাফা, আরাফার দিনে অন্যদের হাজিরা ছাড়া অন্যদের রোজা রাখা। 5 নম্বর কি? হাজিরা ছাড়া অন্যদের রোজা রাখা কি? এটা হলো আল্লাহ খুবই পছন্দ করেন। 6 নম্বরে কি? 6 নম্বরে হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বলার পরে তিনি বললেন যে 6 নম্বরের রোজা হলো এমন রোজা, একদিন পর পর রোজা, একদিন পর পর রোজা। দাউদ আলাইহিস সালাম এই রোজাটা রাখতেন কি আহাব্বু সিয়াম, আল্লাহ তাআলা পছন্দ করেন ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয় বিষয় হলো সিয়ামু দাউদ, দাউদ আলাইহিস সালামের রোজা। কি তিনি হলো একদিন পর পর রোজা রাখতেন, একদিন পর পর কি ও রোজা রাখতেন। এটা আল্লাহর কাছে খুবই প্রিয়। একদিন পর পর, একদিন রোজা রাখবেন আর একদিন কি খাবার খাবেন, একদিন রোজা রাখবেন একদিন খাবার খাবেন, রোজা থাকবেন না, এটা আল্লাহর কাছে প্রিয়। এটা কয় নম্বর? 6 নম্বর। 7 নম্বর কি? প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন। সোমবার আবার কি? বৃহস্পতিবার রোজা, এটা সাপ্তাহিক রোজা, সুন্নত পর্যায়ের রোজা, এটা রাখবেন। 8 নম্বর ভাই, প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে এই দিন আমরা রোজা রাখবো, আইয়ামে বীজের রোজা। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি কবুল করবেন? তাহলে এই রোজাগুলো আমরা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজাগুলো অর্থাৎ 8 প্রকার 8 ভাবে রোজা রাখাটা আল্লাহ তাআলা পছন্দ করেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। তাহলে এই 8 প্রকার সুন্নত বা নফল রোজা আমরা করবো ইনশাআল্লাহ।